হ্যালো ফ্রেন্ডস, আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য স্বাধীনতা দিবসের কবিতা ভারত কথা, কবি শরদিন্দু কর্মকার। তিরঙ্গায় উঠুক ঐক্যের জোয়ার, বয়ে যাক দেশাত্মবোধের ঝড়। হিন্দু মুসলিম শিখের রক্তে স্বাধীনতা, আমরা কেউ নয় তো পর। অখণ্ড ভারতের স্বপ্ন ভেঙেছিল, ফিরে পাওয়ার প্রস্তুতি সবার। নতুন ভারতের নব সূর্যোদয় হবেই হবে আবার। শহীদের রক্তে ভেজা মাটি, এসো আজ তিলক করে পড়ি। বন্দে মাতরমে ভেসে নেতাজির নতুন ভারত গড়ি। রামচরিত মানসের বন্দনায় জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী। সেই ভারতে জন্ম মোদের, ধন্য আমরা সবাই ভারতবাসী। জনগণ মনতে ডুবে থাকুক আত্মা, জয় হিন্দ থাক হৃদয়ে গাঁথা। প্রতিবেশী রাষ্ট্রের হুঙ্কার উড়িয়ে লেখা হোক আত্মনির্ভর ভারত কথা। কবিতাটি ভালো লাগলে কমেন্ট বক্সে লেখো জয় হিন্দ, বন্দে মাতরম। আরও এরকম ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। সুস্থ থেকেও, আনন্দে থেকো। জয় হিন্দ।